টাকায়, বিশ টাকা পাবেন একটা হোল্ডার।
বিশ টাকা, তাই তো ভাই? আচ্ছা,
ওয়ালটনের গ্যাং সুইচ গুলো আমার থেকে নিতে পারবেন। সর্ব একটা সিক্স পিন নিবেন পঁচাত্তর টাকা, বিক্রি করবেন একশো আশি টাকা।
আশি টাকা টাকা মাত্র।
আমার তো নিবেন তিনশো পঞ্চাশ টাকায়। আড়াইশো টাকা কয়েল, আড়াই টাকা গজ কেনা পরে বিক্রি করেন পনেরোশো টাকা, পনেরো টাকা গজ বিক্রি করেন গ্যাং সুইচ ভাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ভাই রে ভাই, একদম কোয়ালিটি বলতে ভাই এগুলো ভাই।
তারপরে যে প্যানেল লাইট তিন টাকা, এই যে নেন তার, তার থেকে এসডিবি বক্স, বক্সের থেকে gang switch light, exhaust fan ছয়শো টাকা, বিক্রি করবেন বারোশো টাকা, পঁচানব্বই টাকা, একশো পাঁচ টাকা।
প্যানেল লাইট কত ভাই? তিন টাকা কিনে পনেরো টাকা বিক্রি। এই যে অ্যাডজাস্ট ফ্যান ভাই, হ্যাঁ ক্লাস লাইট নাকি ভাই এগুলো ভাই? পঁচানব্বই টাকা।
এই যে আমাদের মাল্টিপ্লাগ, এটা আছে একশো নব্বই টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু ভাই, মাত্র সাতত্রিশ টাকায় একটা বিক্রি করবেন একশো টাকা, আট টাকা, আঠারো টাকা, বারো টাকা, উনিশ টাকা।
আচ্ছা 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 টাকা দেখেন মাল্টিপ্লাই কত থেকে শুরু ভাই? আচ্ছা, এগুলো কত ভাই? টাকা। আচ্ছা, এতে অ্যাভেলেবেল টেস্ট আছে ভাই, অ্যাভেলেবেল টেস্ট টাকা।
স্পট লাইট আমার থেকে নেবেন ব্লাস্ট সহকারে দিবেন সাড়ে তিন টাকা গজ, সাড়ে তিনশো টাকা কয়েল, বিক্রি কত ভাই জানেন?
এই যে হুম হুম কত ভাই?
বিক্রি করতে পারবেন এটা আপনার প্রায় সাতশো টাকা।
সাতশো টাকা বিক্রি করতে হবে।
খুচরা যদি বেচেন তাহলে বারোশো টাকা, আর পাইকারি বিক্রি করলে সাতশো টাকা।
সাত এই
একটা হোল্ডার নেবেন দশ টাকা পঞ্চাশ পয়সায়, কিন্তু আগুন দিয়ে ম্যাচ মারলে দেখবেন কি একটা থাকবে একটা নাই।
আচ্ছা আচ্ছা লাইটিং আছে, ও দেখছেন।
এই যে লাইটিং দুশো সত্তর টাকা, এটা হচ্ছে একশো ওয়ারিং এর জন্য বিআরবি তার এবং আমার নিজস্ব ব্র্যান্ডের এস এম কেবল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা অরিজিনাল বিআরবি ভাই ভাই
হ্যাঁ ভাই অরিজিনাল বিআরবি, সাড়ে তিনশো টাকা এক ববিন তার, সাড়ে তিনশো টাকা আমার তো নিবেন, বিক্রি পনেরোশো টাকা থেকে পঁয়ষট্টি টাকা থেকে শুরু ভাই, পঁয়ষট্টি টাকা থেকে উনিশ টাকা, বিক্রি তিরিশ টাকা, সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকা পাবে বলে ভাই।
হ্যাঁ হুম পঁয়ষট্টি টাকা থেকে শুরু, তাই তো ভাই? বিক্রি সাড়ে তিনশো টাকা। দেখছেন গ্যাস দেখেন
একটা একটা করে আলাদা করে নিবেন ভাই, two point five double ভাই।
two point five.
কটা গ্যাস গনবেন?
এটা কি
বিশটা তিরিশটা গনবেন, গয়না নিতে পারবেন।
ভাই? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ সবাই কিছু প্রচুর পরিমাণ কালেকশন করছেন ভাই।
ভাই ওয়ারিং এর আইটেম এই যে দেখেন, বোর্ডের থেকে তার, তার থেকে এসডিবি বক্স, বক্সের থেকে গ্যাং সুইচ লাইট, স্পট লাইট, তার সেন্সর হোল্ডার, তারপরে যে প্যানেল লাইট, এরপর আছে সার্কিট ব্রেকার, তারের কালেকশন ভাই।
এটা সম্পূর্ণ ওয়ারিং এর আইটেম, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 প্যানেল লাইট, তাই তো ভাই? এগুলো কি তার কালেকশন ভাই? সব হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই।
এই যে সার্কিট ব্রেকার দেখেন, হিউজ পরিমাণে তার আছে।
আচ্ছা, একদম প্রচুর পরিমাণ কালেকশন কালেকশন করছেন।
হ্যাঁ ভাই, এগুলো আমার ব্র্যান্ডের নিজস্ব, এগুলো হচ্ছে জেআরএস আর আছে সাথে তানিয়া।
এগুলো কি তার ভাই? এটা ভাই হ্যাঁ নিজস্ব। আচ্ছা আচ্ছা তানিয়া, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, বিআরবি ভাই,
আচ্ছা, আর এটা কি বিআরবি নাকি ভাই? ভাই বিআরবি কালেকশন। ওরে ভাই, এটা কি গ্যাং না ভাই? রে ভাই একদম কোয়ালিটি বলতে ভাই এগুলো ভাই।
গ্যাং সুইচ ভাই, কোয়ালিটি ফুল ভাই।
এগুলো কি সম্পূর্ণ কি যে কোরবানিতে কালেকশন করেছেন ভাই?
সম্পূর্ণ নতুন ঘর ওয়ারিং করার জন্য যাবতীয় ইলেকট্রিক মালামাল যা লাগে, যেই মাল আপনার এলাকায় পঞ্চাশ হাজার, এই মাল আমার তো তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ তাহলে তো অর্ধেক যাবো,
যেমন এটা, এটা বিক্রি হয় এলাকায় পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা, আমার তো নেবেন তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করবেন ছয়শো সাতশো টাকা।
ছয়শো টাকা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই? আচ্ছা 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 এই যে অ্যাডজাস্ট ফ্যান ভাই, হ্যাঁ বারোশো টাকা।
একটা অ্যাডজাস্ট ফ্যান ছয়শো টাকা, বিক্রি করবেন বারোশো টাকা। তাই যে আট দশ তেরো ডিবি বক্স বিক্রি হয় আটশো, নয়শো, এক হাজার, এক হাজারের নিচে বিক্রি হয় না, নিবেন আমার থেকে পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকায়।
আচ্ছা এই যে হয় না তো ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
তার পাশাপাশি আছে বাসাবাড়ি ওয়ারিং এর জন্য বিআরবি তার এবং আমার নিজস্ব ব্র্যান্ডের S M cable, S M cable, S M cable যদি আমার থেকে নেন রেট নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকায়।
বাসা বাড়ি ওয়ারিং এর জন্য নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 S M ten
এটা যদি নেন বিআরবি পড়বে একুশশো টাকায়, একুশশো টাকায়।
হুম হুম একুশশো টাকা, তাই তো? এটা অরিজিনাল বিআরবি ভাই? ভাই অরিজিনাল বিআরবি।
হ্যাঁ ভাই অরিজিনাল বিআরবি।
আচ্ছা
এছাড়াও ওয়ালটনের যে গ্যাং সুইচ গুলা, ওয়ালটনের গ্যাং সুইচ গুলো আমার থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সর্বোচ্চ যে পার্সেন্ট এলাকায় আমরা বলবেন তার সাথে এক পার্সেন্ট বাড়ায় দিব।
এক পার্সেন্ট বাড়াই দেবেন ইনশাল্লাহ।
এক লাখ টাকার মাল হলে এক পার্সেন্ট হিসাব করেন কত টাকা আসে। একটা সেন্সর হোল্ডার আমার থেকে নিবেন দুইশো দশ টাকায়।
অন্য অন্য সবে। আচ্ছা দুইশো দশ টাকা।
একটা স্পট লাইট আমার থেকে নিবেন ব্লাস্ট সহকারে দুশো তিরিশ টাকায়।
এগুলো বিক্রি করবে কত ভাই?
কেবল ক্লিপ আমার থেকে নিবেন পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা বক্স।
পঞ্চান্ন টাকা বক্স, বক্স। আচ্ছা,
একটা রেগুলেটর নিবেন আমার তো একশো বিশ টাকা, বিক্রি করবেন একশো আশি টাকায়।
একশো আশি টাকা,
একটা সিক্স পিন নিবেন পঁচাত্তর টাকা, বিক্রি করবেন একশো আশি টাকা।
একশো আশি টাকা দেখেন,
একটা লাইট নিবেন আমার তো দুইশো আশি, তিনশো আশি, পাঁচশো আশি, বিক্রি করবেন সাতশো, নয়শো, বারোশো।
পাঁচশো আশি। আচ্ছা, বারোশো, তাই তো ভাই?
একটা সার্কিট ব্রেকার গ্যারান্টি সহকারে আমার থেকে নিবেন আপনি একশো পঁয়ত্রিশ টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা পাইকারি,
আর একটা নিবেন আমার থেকে মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু, পঁচাত্তর টাকা থেকে, হ্যাঁ পঁচাত্তর টাকা থেকে শুরু।
এই মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু, শুরু। হুম,
এর পাশাপাশি এটা হচ্ছে ইলেকট্রিক আইটেম, আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য কোন কালারের গ্যাং সুইচ আপনাদের লাগবে আমি দিতে পারবো।
হুম হুম। এই যে দেখেন, দেখছেন যারা ভাই নতুন যারা বাসা বাড়ি ওয়ারিং করতে চাচ্ছে, ঠিক আছে,
একটা হোল্ডার পাবেন আমার থেকে পঁয়ষট্টি টাকা থেকে শুরু ভাই, পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
পঁয়ষট্টি টাকা থেকে শুরু, তাই তো ভাই? পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
এছাড়াও আরো আইটেম আমার কাছ থেকে নিতে পারবেন যারা বাসা বাড়ি ওয়ারিং এর পাশাপাশি দোকানে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা টেস্টার নিবেন আমার তো উনিশ টাকায় বিক্রি তিরিশ টাকা। একটা টেস্টার উনিশ টাকা বিক্রি হলো তিরিশ টাকা, আট টাকা, আঠারো টাকা, বারো টাকা, উনিশ টাকা।
বিক্রি তিরিশ টাকা, তিরিশ টাকা। আচ্ছা, এতে অ্যাভেলেবেল টেস্টার আছে ভাই, অ্যাভেলেবেল টেস্টার। হুম হুম।
একটা লাইট মাল্টি আমার তো নিবেন মাত্র সাতত্রিশ টাকায়, একটা বিক্রি করবেন একশো টাকা, একশো টাকা বিক্রি।
এগুলো কত ভাই? এগুলো সাঁইত্রিশ টাকা কিনে একশো টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা,
এই যে একটা প্লাগ নিবেন আমার তো ছাব্বিশ টাকায়, বিক্রি করবেন আপনি দেড়শো টাকায়।
দেড়শো টাকা,
একটা মাল্টি নিবেন ছাব্বিশ টাকায়, বিক্রি করবেন একশো টাকায়।
একশো টাকা, মাত্র ছাব্বিশ টাকা কিনে একশো টাকা বিক্রি, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে এফ এম এর একটা সিক্স পিন কালারিং আমার থেকে নেবেন পিতলের একশো পঁয়ত্রিশ টাকায়।
হ্যাঁ,
একটা প্যাকেজ, একটা রুম একটা প্যাকেজ, যদি এগুলা কেউ না লাগায়, এগুলো লাগায় কাঠের ভিতরে, তাহলে আমাদের প্যাকেজ নেবেন একশো পঁয়ত্রিশ টাকায়, গ্যারান্টি পাঁচ বছর।
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই? পাঁচ বছরের গ্যারান্টি, তাই তো ভাই?
একটা প্লাগ নেবেন আমার তো তিন টাকা থেকে শুরু, একটা প্লাগ নেবেন আট টাকায়।
অনলি এগুলো তিন টাকা, এগুলো তিন টাকা ভাই, তিন টাকা, পনেরো টাকা দেখেন।
হ্যাঁ, একটা সকেট নেবেন পনেরো টাকায়, একটা হোল্ডার নেবেন এগারো টাকায়, একটা এটা নেবেন আপনার দশ টাকা বিশ টাকা বিক্রি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি কত ভাই? বিক্রি কত? বিশ টাকা বিক্রি।
একটা ভালো ধরনের একটা হোল্ডার নেবেন আমার তো চোদ্দ টাকায়, বিক্রি করবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকায়।
এই দেখেন পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা। এই
একটা হোল্ডার নেবেন দশ টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করবেন কত টাকা আপনি জানেন, সাত টাকা পাবেন প্লাগ রাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাত্র সাত টাকা ভাই।
বেড সুইচ পাবেন দশ টাকায়, বেড সুইচ পাবেন এগারো টাকায়, বেড প্লাগ পাবেন বারো টাকা।
আচ্ছা আচ্ছা, এগারো টাকা,
ভালো।
বারো টাকা দেখেন, দেখছেন
এই যে একটা প্লাগ পাবেন এগারো টাকা পঞ্চাশ পয়সায়, এগারো টাকা পঞ্চাশ পয়সায়।
এগারো টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কি কালার না? এটা কালার কালার, এটা কি পিতলের ভাই?
কালার কালার ভাই, এগুলা কালার পিতলের।
অরিজিনাল পিতলের, তাই তো ভাই?
হ্যাঁ, তারপরে আমার থেকে হোল্ডার নিতে পারবেন আপনারা,
এই যে দেখেন, দেখছেন এটা রেগুলার কত করে বলে? এটা
একটা হোল্ডার নিতে পারবেন আমার তা পঁচিশ টাকায়, পঁচিশ টাকায় একটা হোল্ডার পাবেন।
পঁচিশ টাকা, অনলি পঁচিশ, পঁচিশ টাকা হোল্ডার ভাই, বিশ টাকা, তাই তো ভাই?
একটা হোল্ডার পাবেন আপনারা বিশ টাকায়, বিশ টাকায় পাবেন একটা হোল্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা ক্যাপাসিটি, তাই তো ভাই?
ক্যাপাসিটার পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকায়, পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন ক্যাপাসিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি তারের কালেকশন ভাই?
এগুলো তারের কালেকশন আমি দেখাইতেছি আপনাকে। এখন দেখাবো তার।
এখন তার নাকি ভাই এগুলো ভাই?
এই যে ভাই এক কয়েল তার অরিজিনাল তামা যদি নেন, অনেকে বলে যে ভাই তামা আছে তামা আছে, কিন্তু আগুন দিয়ে ম্যাচ মারলে দেখবেন কি একটা থাকবে একটা নাই, একটা জ্বলে যাবে একটা টিকে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা গ্যাস আর গ্যাস তো ভাই,
আর আমার এটার ভিতরে আগুন দুইটা মাইরা যদি একটা গ্যাস জ্বালাইতে পারেন টাকা রিটার্ন।
টাকা রিটার্ন ভাই।
রেট পড়বো আপনার ছয়শো পঞ্চাশ টাকা এক কয়েল একশো গজ।
এটা এক কয়েল আছে তো ভাই? এক আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এক কয়েল এফটি তার কম দামে, যেটা পাঁচশো সাড়ে পাঁচশো ছয়শো টাকা পাইকারি কিনেন, ওটা আমার থেকে কিনবেন কত ভাই জানেন?
হ্যাঁ, কত ভাই?
সাড়ে তিনশো টাকায়, সাড়ে তিনশো টাকা পাবেন।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা,
প্যাকেজ যদি নেন প্যাকেজ দিতে পারবো, পাঁচ কয়েল দশ কয়েল বিশ কয়েল কত কয়েল লাগবে আমি প্যাকেজ দিতে পারবো আপনাদের, দিতে পারবো ভাই।
দিতে পারবেন তো ভাই ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এগুলো কি তার? এগুলো ভাই, এগুলো ভাই
এগুলো হচ্ছে ভাই তিন বাইশ তার, এগুলি তিন বিশ টু জিরো যেটা নিবেন এটা নিবেন আমার তো চারশো টাকা কয়েল, পাইকারি বিক্রি করবেন আপনারা পাঁচশো টাকা ছয়শো টাকা, যে খুচরা বিক্রি করেন দেড় হাজার টাকা পারবেন, চার টাকা গজ।
তিন বাইশ টাকা। হ্যাঁ ভাই, চারশো টাকা। গছ পড়ে কত ভাই? চার টাকা গছ।
একটা তিন বাইশ তার নিবেন আমার তো আড়াইশো টাকা কয়েল, আড়াই টাকা গজ কেনা পরে বিক্রি করেন পনেরোশো টাকা, পনেরো টাকা গজ বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, পনেরো টাকা গছ বিক্রি করবেন।
একটা ভালো তিন বাইশ তার যদি নেন পাঁচশো পঞ্চাশ টাকা, এই জিনিস টাকাটা দেখাই দিলাম, পাঁচশো পঞ্চাশ আমার তো নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হুম হুম, কত ভাই?
বিক্রি কত ভাই জানেন? বিক্রি বারোশো টাকা তেরোশো টাকা বিক্রি।
এই গছ পড়ে কত ভাই?
এটা হলো গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। এক কয়েল তার যদি বারোশো টাকা পনেরোশো টাকা বিক্রি করেন তাহলে কয় টাকা পড়তে পারে?
পাঁচ টাকা পঞ্চাশ টাকা গছ। হুম হুম হুম,
কয় টাকা পড়তে পারে?
পড়বে তো ভাই একদম সীমিত ভাই।
এক কয়েল তার যদি অরিজিনাল ভালোটা যদি নেন, এমনি টাইম না, এমনি টাইম না যাচাই বাছাই করে টাকা দিবেন, ছয়শো টাকা পড়বো কয়েল।
ওরে ভাই ছিঁড়বে ভাই, এরকম ছেড়বে না ভাই। ছয়শো টাকা কয়েল পড়বে,
একটা কয়েল নিবেন দুইশো টাকা, বিক্রি করবেন দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। আচ্ছা, হুম হুম, কত ভাই?
আর অরিজিনাল তামা যদি নেন কত পড়বো ভাই জানেন? বারোশো টাকা কয়েল পড়বো অরিজিনাল তামা, অরিজিনাল জিনিয়ান তামা বারোশো টাকা, বারো টাকা গজ বিক্রি করবেন, বিশ টাকা পঁচিশ টাকা গজ, পঁচিশ টাকা বিক্রি করলে পঁচিশশো টাকা কয়েল, কয়েল পঁচিশশো।
অরিজিনাল তামা, এটা অরিজিনাল তামা। হ্যাঁ ভাই, বিশ টাকা তিরিশ টাকা গজ, পঁচিশশো টাকা কয়েল। আচ্ছা আচ্ছা, ওকে।
বিআরবি তার নিবেন একুশশো টাকা কয়েল, একুশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিআরবি হ্যাঁ ভাই, অরিজিনাল বিআরবি ইনশাআল্লাহ।
অরিজিনাল তামা যদি নেন আমার থেকে two zero two point zero যেটা ফ্রিজ ল্যাপটপ আয়রন হিটার যা ইউজ করবেন যেগুলা, ওইগুলো আমার থেকে নিবেন কত ভাই জানেন?
two zero. হ্যাঁ, কত ভাই?
আঠারোশো টাকা, আঠারো টাকা গজ নিবেন, আঠারো টাকা গজ নিবেন, তিরিশ টাকা গজ, তিন হাজার টাকা কয়েল ভাই।
আঠারো টাকা গজ। আঠারো টাকা গজ কিনে কত বিক্রি করবে? তিরিশ চল্লিশ, তিন হাজার টাকা কয়েল।
আর ওয়ান পয়েন্ট থ্রি ভালোটা যদি নেন তাহলে বারোশো টাকা কয়েল, বারো টাকা গজ করবো, বিক্রি করবেন আপনি এগুলা বিক্রি করতে পারবেন আপনি বাইশশো টাকা তেইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই? তেইশশো টাকা, তাই তো ভাই?
একটা ফায়ার প্রুফ তেচ্ছে তোর আমার নিবেন সাড়ে তিন টাকা গজ, সাড়ে তিনশো টাকা কয়েল, বিক্রি কত ভাই জানেন?
এই যে, হুম হুম, কত ভাই?
বিক্রি করতে পারবেন এটা আপনার পাঁচ সাতশো টাকা।
সাতশো টাকা বিক্রি করতে হবে,
খুচরা যদি বেচেন তাহলে বারোশো টাকা, আর পাইকারি বিক্রি করলে সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এক কয়েল চল্লিশ চোদ্দ ছিয়াত্তর নেবেন আমাদের দুইশো টাকা কয়েল, এটা চোদ্দ ছিয়াত্তর লতা, এটা দুশো টাকা কয়েল, আপনি বিক্রি হবে আট টাকা দশ টাকা গজ।
এই যে আপনার এটা কি তার ভাই? এটা ভাই লতা আট টাকা দশ টাকা গজ হবে,
আপনি আমার থেকে পাইকারিও নিতে পারবেন, পাইকারি নিয়ে আপনার পাইকারি ব্যবসা করতে পারবেন, পাইকারি ব্যবসা করতে পারবেন।
পাইকারি বিক্রি করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
তারপরে কিছু আপনাদের সাবমেরিন বাংলাদেশ দেখাই।
সাবমেরিন বাংলা, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এই এই যে এগুলো, এগুলো কত? এগুলো কেমন ভাই? এগুলো ভাই এই
এগুলো নিবেন ভাই তিনশো নব্বই টাকা কেজি।
তিনশো নব্বই টাকা কেজি।
এই দেন ভাই গ্যাস গুলো দেন, গ্যাস মাইপ আমার টাকা দিবেন তিনশো নব্বই টাকা কেজি।
এই দেখেন গ্যাস মাইপে দেবে, তাই তো ভাই?
এই যে ভাই, এই দেখেন গ্যাস, গ্যাস কাকে বলে ভাই, একটা একটা করে আলাদা করে নিবেন ভাই।
এই যে দেখেন মাইপে গ্যাস দেখেন, দেখছেন গ্যাস দেখেন
Two point five double ভাই, কটা গ্যাস গনবেন?
two point five. এটা কেজি?
বিশটা তিরিশটা গনবেন, গয়না নিতে পারবেন আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি, কেজি হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কেজি হিসেবে ভাই?
এই দেন ভাই একটা তার আছে ববিনে সাড়ে তিনশো টাকা, এক ববিন তার সাড়ে তিনশো টাকা আমার নিবেন, বিক্রি পনেরোশো টাকা, বিক্রি পনেরোশো।
চারশো, হুম হুম, পনেরোশো টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা,
প্লাস্টিক বোর্ড নিবেন আমার তো পাঁচ টাকা থেকে শুরু ভাই, অনলি পাঁচ টাকা থেকে শুরু।
অনলি পাঁচ টাকা থেকে শুরু প্লাস্টিক বোর্ড, তাই তো ভাই?
কয়টা সাইজ লাগবে যে ভাই, বোর্ডের সাইজ
এই দেখেন সাইজ আছে, তাই তো ভাই?
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি মাল্টিপ্লাগ নাকি ভাই? এগুলো ভাই এই যে মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ
মাল্টিপ্লাগ। এই যে এফটি তার নিবেন আমার তো কত ভাই জানেন? সাড়ে চারশো টাকা কয়েল ভাই, ব্লু কালার, এক কয়েল সাড়ে চারশো টাকা, blue colour, blue colour.
কত ভাই? এক এক কয়েন আছে তো ভাই? blue colour. হ্যাঁ আচ্ছা, এই যে মাল্টিপ্লাগ দেখেন পঞ্চান্ন টাকা দেখেন।
এই যে মাল্টিপ্লাগ দেখেন, এটা আছে কি আপনি পঞ্চান্ন টাকা, এটা আছে একশো নব্বই টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু ভাই, একশো সত্তর টাকা, একশো টাকা, একশো ষাট টাকা, একশো দশ টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা।
মাল্টিপ্লাগ কত থেকে শুরু ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো সত্তর টাকা দেখেন। আচ্ছা আচ্ছা, ষাট টাকা দেখেন, একশো দশ টাকা দেখেন, একশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো লাইট নাকি ভাই?
এই যে এদিকে লাইট আছে, এই লাইট গুলো আপনারা নিতে পারবেন মাত্র আঠারো টাকা, এই যে বারো টাকা।
মাত্র আঠারো টাকা। ওরে ভাই, এগুলো বারো টাকা।
প্রত্যেকটার সাথে প্যাকেট পাবেন। এই যে আমি দেখাই আপনাদের ভাই, এই যে ভাই দেখেন,
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট প্যাকেটও আছে ইনশাল্লাহ, তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন? এই যে
একটা লাইট আমার থেকে নেওয়ার পরে এইভাবে প্যাকেট করবেন।
এই যে প্যাকেট প্যাকেট করে নিতে পারবে।
অনেকে দেয় প্যাকেট করা ভরা দেয় প্যাকেটে, যে ভাই প্যাকেটে ভরা দিলে পঞ্চাশ টাকা, না ভাই আমার আমি দিয়ে দিন প্যাকেট, আপনার প্যাকেটে ভরা নেবেন কত ভাই জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
বারো টাকা।
বারো টাকা।
একটা প্যাকেট সহকারে একটা লাইট বিক্রি করতে পারবেন, গায়ে মূল্য আছে পঁচাশি টাকা, বিক্রি করবেন পঞ্চাশ টাকা, বারো টাকাটা কিনবেন।
হুম হুম, পঞ্চাশ, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করছে।
হ্যাঁ, এরকম এটারও একটা প্যাকেট থাকবো, এটারও একটা প্যাকেট থাকবো, এটারও একটা প্যাকেট থাকবো, পঁয়ত্রিশ টাকা ভাই।
এই যে দেখেন প্যাকেট, এগুলো গ্যারান্টি, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি ভাই এখানে
হ্যাঁ ভাই, ছয় মাসের গ্যারান্টি, তিরিশ টাকা।
তিরিশ টাকা দেখেন, অনলি পঞ্চাশ টাকা।
এই যে ভাই পঞ্চাশ টাকা, ছয় মাসের গ্যারান্টি।
এই কালার হলো ভাই, এগুলো কালার হলো এগুলো এগুলো কত রে ভাই?
কালার যেই কটা কালার লাগবে কালার দিতে পারবো।
এগুলো ভাই অনলি বারো টাকা।
বারো টাকা পিস ভাই, অনলি বারো টাকা।
বারো টাকা কিনে কত টাকা বিক্রি করবে ভাই?
এগুলো আপনি বারো টাকা থেকে কিনা, ওই যে গায়ের রেট দেখালাম না পঁচাশি টাকা, ওইখান থেকে আপনি পঞ্চাশ টাকা বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ফ্যান ফ্যানের কালেকশন এগুলো ভাই?
তারপরে আপনার ফ্যান আছে, এই যে সোলার ফ্যান আছে, চার্জার ফ্যান আছে।
সোলার ফ্যান দেখেন। আচ্ছা আচ্ছা, চার্জার ফ্যানও আছে।
হ্যাঁ, সোলার ফ্যানও আছে, চার্জার ফ্যানও আছে।
ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, ওই নাম্বারে কল দিলে আপনি রেটটা বলে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, রেট বলে দিতে পারবো।
রেট বলে দিতে পারবেন, তাই তো ভাই? আচ্ছা, চাইনিজ হোল্ডার আছে দেখেন, একদম অরিজিনাল চায়না,
তারপরে যে চাইনিজ হোল্ডার আছে, চাইনিজ হোল্ডার পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন টাকা ভাই, পঞ্চান্ন টাকা, পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, সব রেটের মাল আছে।
পঞ্চান্ন টাকা। হ্যাঁ, সব রেটেরই মাল আছে।
আবার ওই যে বাসা বাড়িতে ওয়ারিং এর জন্য এসডিবি বক্স সব সাইজের আছে।
এসডিটিপি, ওরে ভাই সব সাইজ আছে।
আবার হোল্ডার যে বিক্রি করবেন মাত্র এগারো টাকা, এই যে মাত্র পনেরো টাকা।
হ্যাঁ, এগারো টাকা এসি, পনেরো টাকা। এটা কি পিতলের ভাই এগুলো ভাই?
হ্যাঁ ভাই, পিতল। এই যে ভাই আঠারো টাকা পেঁচ কিন্তু একসাথে।
পিতলের প্যাসপিন দুটোই আছে।
এই যে চালতা মডেল আছে কত ভাই জানেন?
এই যে চালটা মডেল, হ্যাঁ মাত্র পঁচিশ টাকা কিনে কত টাকা বিক্রি করবে এগুলো ভাই?
মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা। এই যে ভাই একটা আছে, এগুলো আপনার সাতত্রিশ টাকা কিনা, আশি টাকা বিক্রি ভাই।
এগুলো কত টাকা বিক্রি কিনে কত টাকা বিক্রি হবে? হ্যাঁ আশি পিতল দেখেন, স্ক্রু সহ পিতল দেখেন।
স্যান্ডারিং পিতল ভাই, এই যে স্ক্রু সব পিতল ভাই, এই যে স্যান্ডারিং করা পিতলের সাতত্রিশ টাকা কিনা, পঁচাশি টাকা বিক্রি, বিক্রি।
হুম হুম, পঁচাশি টাকা বিক্রি, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, কেবল প্রচুর, মানে আপনার একতলা থেকে দশতলা পর্যন্ত যত ধরনের ইলেকট্রিক ইলেকট্রিক মাল লাগবে সবই ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ ভাই।
এছাড়া যে কেবল ক্লিপ আছে মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, এই যে একশো পঁয়ত্রিশ টাকা সব, একশো পঁয়ত্রিশ টাকা একের ভিতরে সব।
একের ভিতর ছয়।
হ্যাঁ, এই যে ভাই বেড সুইচ দশ টাকা, একটা রেগুলেটর একশো বিশ টাকা, এই যে একটা সিক্স পিন পঁচাত্তর টাকা।
আচ্ছা, এই যে বেডশিট, বেডশিট মাত্র ছয় একশো বিশ টাকা, পঁচাত্তর টাকা। এগুলো তো দোকানে এরকম এরকম ঝুলে রাখলে তো ভাই আপনার অনেক আড়াইশো বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, সিক্স পিন আরো আছে কম দামি, ঝুলায় রাখলো আড়াইশো টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এই যে রেগুলেটর দেখেন, ওরে ভাই এটা রেগুলেটর ভাই।
এছাড়া ওই যে দেখেন রেগুলেটর, এই যে হ্যাঁ ভাই রেগুলেটর, এগুলো একশো বিশ টাকা।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? একশো বিশ টাকা করে রেগুলেটর।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এই যে একটা দেখেন রেগুলেটর, দেখছেন প্রচুর পরিমাণ রেগুলেটর করেছেন সম্পূর্ণ। এই বক্সে কি ভাই, বক্সের ভিতরে ভাই মাল্টিপ্লাগ?
বক্সের ভিতরে মাল্টিপ্লাগ ভাই। হ্যাঁ ওই যে মাল্টিপ্লাগ দেখেন আমাদের আরো, এই যে দেখেন রাং আছে মাত্র পঁচিশ টাকাতে শুরু, রাইস কট এসি কট আছে মাত্র এগারো টাকাতে শুরু, মশা মারার বেড আছে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু, সুপার গুলো মাত্র একশো বিশ টাকা পাতা, দশ টাকা পার পিস, মাত্র ছত্রিশ টাকা পাতা, তিন বারো ছত্রিশ, তিন টাকা।
এই যে এই যে মাল্টিপ্লাগ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মশা মারা ব্যাট আছে। আচ্ছা, এ পিস পড়ে কত ভাই? আচ্ছা, এটা পিস পড়ে, এটা পিস পড়ে কত ভাই?
এই যে নেন কস্টিপ একশো টাকা থেকে শুরু ভাই, একশো টাকাতে শুরু।
তিন টাকা কিনে পনেরো টাকা বিক্রি করতে কস্ট একশো টাকা। হ্যাঁ, ডজন।
ফ্যান রাবার আছে আপনার আশি পয়সা থেকে শুরু।
হুম হুম আচ্ছা, মাত্র আশি টাকা।
এদিকে যে লাইট আছে, এই যে লাইটিং দুশো সত্তর টাকা, এটা হচ্ছে একশো দশ টাকা, এটা হচ্ছে আশি টাকা।
এই যে লাইটিং আছে, ও দেখছেন? আচ্ছা, একশো দশ টাকা, আশি টাকা।
এই যে ক্যাপাসিটার আছে মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
এই যে ক্যাপাসিটি মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই যে টর্চ লাইট আছে ভাই দেখেন মাত্র বাষট্টি টাকা, পঁচানব্বই টাকা, একশো পাঁচ টাকা।
হুম, ওরে ভাই, তো দশ লাইন নাকি ভাই এগুলো ভাই? পঁচানব্বই টাকা।
এই যে আমাদের মাল্টিপ্লাগ দেখেন, এই যে কার্টুনে কার্টুনে মাল্টিপ্লাগ, এই যে কার্টুনে কার্টুনে মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মাল্টিপ্লাগ দেখেন। আচ্ছা আচ্ছা, কার্টুনে কার্টুন, এই যে কার্টুনে কার্টুনে এরকম কার্টুন বাই কার্টুন আসে, তাই তো ভাই?
হ্যাঁ কার্টুন বাই কার্টুন আসে, কার্টুন বাই কার্টুন চলে যায়।
চলে যায় ইনশাল্লাহ।
এই বাইরের থেকে একটু ফোকাসটা দিয়ে দেন ভিতরে।
এই যে দেখছেন, এই যে দেখেন একদম বাইরের কাছে মুকুল ইলেকট্রিক, তাই তো ভাই? এটা হচ্ছেন Dhaka Gulistan Sundarban square super super market, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, Sundarban square market. হ্যাঁ
এটা হচ্ছেন আপনার কত নম্বর গেট ভাই এটা ভাই?
বাইরে আছে পাঁচ নাম্বার গেট,
পাঁচ নম্বর গেটের একদম মাঝামাঝি, তাই তো ভাই?
আর যদি ছয় নাম্বার গেটে আছে সুন্দরবন মার্কেটের, ছয় নাম্বার গেট দিয়ে আসলে বড় বড় আমার দোকানে সাইনবোর্ড দেখা যায়।
হ্যাঁ, এই যে বরাবর সাইনবোর্ড দেখা যাবে মুকুল ইলেকট্রিক, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, মুকুল ইলেকট্রিক।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ।